আরে ম্যাম, আপনি এত রাতে এখানে? আসুন না, আমি আপনাকে ছেড়ে দিচ্ছি আগে। আরে ম্যাম, ভয় পাওয়ার কোনো প্রয়োজন নেই, আপনি আসুন, আমি আপনাকে মেন রোড পর্যন্ত ছেড়ে দিচ্ছি।
না না, thank you. আমার ক্যাব এক্ষুনি চলে আসবে, আমি এক্ষুনি বেরিয়ে যাব।
আরে ম্যাম, এখন রাত বারোটা বাজে, আপনি এত রাত্রে ক্যাব কোথায় পাবেন? আসুন, আমি আপনাকে আগে পর্যন্ত ছেড়ে দিচ্ছি।
আমার ক্যাব এক্ষুনি চলে আসবে, আপনি যান না, আমি এক্ষুনি চলে যাব।
আরে ম্যাম, আপনি বুঝতে পারছেন না, এই রোডটা খুবই খারাপ, আর তাছাড়া একেবারেই ফাঁকা রোড, এত রাতে আপনার জন্য এখানে থাকাটা সেফ না। আপনি আসুন, আমি আপনাকে মেন রোড পর্যন্ত ছেড়ে দিচ্ছি।
আরে আপনার সমস্যাটা কোথায় বলুন তো? আমি তো বললাম একা চলে যাব। মেয়ে দেখলেই টিচ করা শুরু হয়ে যায়, তাই না? এভাবে শুনবেন নাকি এক্ষুনি পুলিশ ডাকবো?
আরে ম্যাম, আপনি বুঝতে পারছেন না, এই রোডের নামে অনেক কমপ্লেন আছে, অনেক সময় অনেক রকম দুর্ঘটনা ঘটে এখানে, সেই কারণেই বলছি। আর তাছাড়া আপনি একা আছেন এখানে, চলুন আমাকে ট্রাস্ট করুন, আমি আপনাকে ছেড়ে দেবো সেফলি।
এভাবে আপনার হবে না, দাঁড়ান পুলিশ ডাকছে এক্ষুনি।
আচ্ছা আচ্ছা ম্যাম, থাক, আপনাকে পুলিশ ডাকার দরকার নেই, আমি আসছি।
কি আবার এখানে দাঁড়িয়ে পড়লো কেন? কাকে কল করছে আবার? নিশ্চয়ই ওর বন্ধুদেরকে ডাকছে। এখন আমি কি করব? কোথাও একটা লুকিয়ে যেতে হবে।
আরে ম্যাম, আপনি এত রাতে এখানে একা কি করছেন?
আমি অটো বা ট্যাক্সি ওয়েট করছি, কিন্তু কিছুই তো দেখতে পাচ্ছি না এখনো।
এত রাতে তো আপনি কিছু পাবেনও না। আর আপনি এখন কোথা থেকে আসছেন?
আরে আর বলো না, আমার আজকে একটু ওভার টাইম ছিল তো, তাই অনেক দেরি হয়ে গেছে। আর আমি এমনি সময় ক্যাবেই যাই, কোনো সমস্যা হয় না, কিন্তু আমি তো আজকে কোনো গাড়িই পাচ্ছি না।
ম্যাম, আপনি যাবেন কোথায়?
আমি যাব সেক্টর ফাইভের দিকে।
আচ্ছা চলুন, আমিও ওদিকে যাচ্ছি, আপনাকে ছেড়ে দিচ্ছি।
না না ঠিক আছে, আমি চলে যাব।
আরে ম্যাম, আপনি আমাকে বিশ্বাস করতে পারেন। আর এত রাতে আপনি এখানে একা দাঁড়িয়ে থাকবেন, আপনার পক্ষেও সেফ না। আপনি চলুন, আমি আপনাকে ছেড়ে দিচ্ছি।
ঠিক আছে, thank you.
চলুন।
Thank you, thank you so much. আচ্ছা আপনি না থাকলে আমার সঙ্গে যে কি হয়ে যেত তা ভগবান ছাড়া কেউ জানে না।
আরে কোনো ব্যাপার না, মানুষই তো মানুষের হেল্প করে।
আর আপনি জানেন, আপনি ওখানে আসার আগে আরেকটা ছেলেও এসেছিল, আমি তো ওকে দেখে খুব ভয় পেয়ে গেছিলাম।
আরে ওই তো আমাকে পাঠালো।
কি?
হ্যাঁ, ও তো আমার ভাই হয়। ওই তো আমাকে কল করে বললো যে একা একটা মেয়ে রাস্তায় দাঁড়িয়ে আছে এত রাতে, তুই যা ওকে গিয়ে একটু ছেড়ে দে।
তার মানে ওই সময় তোমাকেই কল করছিল, তাই না?
হ্যাঁ, ওই আমাকে কল করছিল, আর ও এখানেই আছে। এক মিনিট।
ভাই, Thank you, thank you so much. আপনি একজন অচেনা ব্যক্তি হয়ে আমার জন্য অনেক ভেবেছেন। আপনি আপনার বোনকে ওখানে পাঠিয়ে দিয়েছেন। এখনকার সময় এরকম একটা মানুষ পাওয়া তো ভাগ্যের ব্যাপার।
আরে thank you বলার কোনো প্রয়োজন নেই ম্যাম, আপনি একদম ঠিক করেছেন। তাছাড়া আজকাল যা জামানা পড়েছে, এখানে কোনো মানুষকে বিশ্বাস করা উচিত নয়, সেটা ছেলে হোক বা মেয়ে।
আর আপনাকে এক্সট্রিমলি সরি, আমি আপনার সাথে খুবই খারাপ ব্যবহার করেছি।
আরে ম্যাম সরি বলার দরকার নেই, আপনি যে জায়গায় ছিলেন সেই জায়গায় যে কোনো মানুষ থাকলে এমনই ব্যবহার করবে, আর এটাই করা উচিত। কোনো ব্যাপার নাই, আসি আমি।
ম্যাম, আমি একটা কথা বলতে চাই। সবাই যে খারাপ হয় তার কোনো মানে নেই, কিছু কিছু মানুষ ওর মতোও ভালো হয়।
Thank you so much.
Most welcome. আর বোন তুই আগে চল, আমি তোর পিছিয়ে পিছিয়ে আসছি।
রাতে বিপদে পড়া মেয়েদের সুযোগ না নিয়ে সাহায্য করতে শিখুন, অন্যের ঘরে ইজ্জত না নিয়ে ইজ্জত বাঁচাতে শিখুন। আমরা পুরুষ, আমরা যদি নিজেদের বাজে ইচ্ছাগুলোকে একটু কাবু করতে শিখি, দেখবেন সমাজের প্রতিটা মা বোন সুস্থভাবে বাড়ি ফিরতে পারছে।